আগ্রাসী যমুনা নদীর ভাঙনে দিশেহারা চৌহালীবাসী। গত কয়েকদিনের বৃষ্টিপাতে উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের চর নাকালিয়া, চর বিনানুই, চর সলিমাবাদ ও ঘোরজান ইউনিয়নের অন্তত শতাধিক বসতবাড়ি সহ বিস্তীর্ণ ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। হুমকির মুখে রয়েছে এক ডজনেরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান।
বইয়ের পর ঘর মার উঠে চলে আসি, আর বর্ষা হলে বাইসা যাবো। আর কন্দা কি করবো, আর সরকার যদি আমার একটু সহায়তা করলো না, আমরা বাঁচলাম না।
গত জুন মাসে উপজেলার খাসপুখুরিয়া থেকে বাঘুটিয়া ইউনিয়নের চর সলিমাবাদ অবধি নদীর তীর রক্ষায় প্রায় পঞ্চাশ কোটি টাকার জিও ব্যাগ ডাম্পিং প্রকল্পের উদ্বোধন করেন পানি সম্পদ উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম। স্থানীয়দের অভিযোগ, উদ্বোধনের কয়েকদিনের মধ্যেই জিও ব্যাগ ডাম্পিং কাজ বন্ধ করে দেয় উপজেলা নির্বাহী কর্মকর্তা। কাজ বন্ধ করায় বিক্ষুব্ধ এলাকাবাসী নদী পাড়ে বিক্ষোভ মিছিলও করেন। অব্যাহত নদী ভাঙনের ফলে অসহায় মানুষজন প্রায় খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন।
আমরা এখানে চকের চকের ভিতরে লেহেঙ্গা দিয়ে বা ছাপড়া দিয়ে রয়েছি। বৃষ্টি আসতেছে, বৃষ্টিতে ভিজতেছি, রোদে শুকাইতেছি। আমার কষ্টের খুব শেষ নাই।
অনেকে ঘরবাড়ি, আসবাবপত্র ও অন্যত্র সরিয়ে নিচ্ছেন। বাড়িঘর নদীগর্ভে বিলীন হওয়ায় সচ্ছল অনেক পরিবারই সহায় সম্বলহীন হয়ে পড়েছে।
আর আমাদের কোনো যাই না, থাকি না, জায়গা নাই, আমরা অসহায় লইছি। বেটার ঘর বাড়ি পেয়েছে গেছে, সে বেটা কহানে চলে গেছে।
এদিকে ভাঙন কবলিত এলাকার সাধারণ মানুষ জানান, ছোট থেকেই নদী ভাঙন দেখেছি, নিজেও বৃদ্ধ হয়েছে, কিন্তু আজও নদী ভাঙন রোধ হয়নি। জমিজমা ঘরবাড়ি হারিয়ে এখন নিঃস্ব।
বেটা বেটি নিয়ে যে টাইনে ঘর বাড়ি নিয়ে যে আসমু, হ্যাঁ ঠিক হয় নাই, নদী এমন করে ভাঙ্গে গেছে, দাবা নিয়ে গেছে।
রোদে পোড়া লাগবো, মেঘে ভিজা লাগবো, ভাত করে নান্দে খামু। ওখানে এই যে এই যে আঙ্গার মধ্যে লইছি, হ্যাঁ চলে তো ঘরের মধ্যে থাকা আমার কষ্ট, কি করে থাকুম ঘরে।
সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মাহবুবুর রহমান জানান, উজানের ঢল ও ভারী বৃষ্টির কারণে কয়েকদিন ধরেই যমুনার পানি বাড়ছে। চৌহালির প্রায় দুই কিলোমিটার এলাকায় নদী ভাঙন আছে। নদী ভাঙন রোধে ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। দ্রুতই নদী ভাঙন রোধ করা হবে।
এখানে আসলে আমাদের জানেন যে বিগত কয়েকদিন প্রায় এক সপ্তাহ যাবৎ যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত ছিল এবং বর্তমানে পানি কিছুটা কমছে। তো আসলে যখন ভরা নদীতে স্রোতের মধ্যে আসলে ব্যাপকভাবে কাজ করার সুযোগ থাকে না, এখানে আমরা জরুরি ভিত্তিতে যেসব জায়গায় ভাঙন তৈরি হচ্ছে ওই সব জায়গাগুলো চিহ্নিত করে কাজ করছি। আমরা ব্যাপকভাবে কাজ এই বর্ষা পরবর্তী সময়ে আগামী ডিসেম্বরের মধ্যে আমরা এই প্রকল্প শেষ করতে পারবো।